হাই, গুড মর্নিং সবাইকে। দেখো আমি আজ আকাইপুর এসেছি, আমার বাবার দোকানে বিশ্বকর্মা পুজো হবে, তো ওই জন্যই আর কি। তো সকাল সকাল রেডি হয়ে চলে এসেছি, তো দেখতে থাকো কি কি করি।
গাইস, আমি দেখো আমি দাদুরটা নিয়েছি,
বলো আমি দাদু দোকানে এসেছি,
দাদু দোকানে এসেছি, দাদুর দোকানে দোকানদারি করছি।
দোকানদারি করছি। তোমরা সবাই কেমন আছো?
তোমার সময় কেমন আছো?
গুড মর্নিং করে দাও, হাই করে দাও একটু।
গুড মর্নিং, হাই।
এসে গেছি আকাইপুর।
এক কাপ
যে দেখো আমাদের বাড়ি থেকে ট্রেন স্টেশনের দূরত্ব খুবই কাছে, তো বাড়ি থেকেই দেখা যায় ট্রেন আসলে।
ওই তো ট্রেন এসছে,
ওই যে ট্রেন ঢুকে পড়েছে, এই যে।
ট্রেন এসেছে, ট্রেন এসছে।
তো আমাদের এই বাড়িটা
এই এই বাড়িটা দেখো, এই দোকানটা ভালো, ওখানে ফাঁকা আছে।
ভাড়া দেওয়ার জন্য কিছু ঘর ফাঁকা আছে, তো কেউ যদি নিতে চাও অফিস, গোডাউন বা দোকান রুমের জন্য তো জানাতে পারো।
দেখো একটা ট্রেন এসেছে, একটা ট্রেন।
এই যে জাস্ট আমাদের এই যে বাড়ি ঘর আর এই যে স্টেশন কতটা কাছে দেখে নাও।
ইয়ামি।
ওং আং রিং শ্রিং বিশ্বকর্মায় নমঃ।
আমি
বিশ্বকর্মায় নমঃ।
সব বলে গীতা পড়া পড়বে মুখস্থ করবে।
আবার হাত জোর করে প্রণাম করার মন্ত্র বলবো ঠাকুরকে,
আমাকে মা কেন
হাত জোর করে মন্ত্র বল, ঠাকুরকে প্রণাম করতে হয়।
মন্ত্র বলো, বলো বলো বলো। ওং দেবশিল্পিন মহাভাগে দেবানাং কার্য সাধক বিশ্বকর্মণ্য মস্তভ্যাং সর্বভীষ্ট ফলপ্রদ।
ওম দেবশিল্পিং মহাভাগে দেবানাং কার্যসাধক বিশ্বকর্ম মস্তভাং সর্বভীষ্ট ফলপ্রদ।
ঠাকুরের কাছে কামনা করো তোমাদের যেন বছর ভালো যায়, ব্যবসায় বা কাজে উন্নতি হয়, যে যা কাজ করো তাতে যাতে উন্নতি করতে পারো, ঠাকুরের কাছে কামনা করো।
কি বললো শুনেছ?
তুমি পড়াশোনা করো, তুমি বলো যাতে পড়াশোনা ভালো হয়।
বলে ভগবান আমার যেন পড়াশোনা হয়।
ওই মনে হয় ধুনোটা নিয়ে তো, আর পঞ্চপ্রদীপটা আবার ধরাও।
বলে আমি পড়াশোনায় মন বসাও। বলে আমি পড়াশোনায় যাতে মন বসে।
বাবু বলো ঠাকুর আমার লেখাটা যেন তাড়াতাড়ি শিখে যায়, বলো বলো আমার লেখাটা যেন
হ্যাঁ শিখে যায় বাবা
শিখে যায়।
তাড়াতাড়ি শিখে যায়।
মন্দির।
ওর হাতে করে দেয়নি।
হ্যাঁ।
দাদু দাদু বলো দাদু রেশন ডিলারটা যেন হয়ে যায়, বলে সামনের বছর যেন রেশন ডিলারটা হয়ে যায়।
বলো এই দাদুর জন্য সবাই।